গাজায় একটি হাসপাতালের পাশে ইসরায়েলি হামলায় পাঁচ সাংবাদিক নিহত হয়েছেন। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং স্থানীয় সাংবাদিকরা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন। তখন তাদের সম্প্রচার গাড়িটিতে ইসরায়েলি বিমান বোমা ফেলে, এতে ওই হতাহতের ঘটনা ঘটে। বৃহস্পতিবার সকালে আল জাজিরার সংবাদদাতা আনাস আল শরীফ এই বর্ণনা দেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে একটি গাড়ি আগুনে পুড়ে গেছে, সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। সাদা রঙের গাড়িটির পেছনে বড় লাল অক্ষরে প্রেস শব্দ তখনও স্পষ্ট এবং দূর থেকে লক্ষণীয়। কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, ইসরায়েলি হামলার পর বেসামরিক প্রতিরক্ষা দল সেখানে পৌঁছায়। তারা ঘটনাস্থলের আগুন নিভিয়ে নিহতদের মরদেহ উদ্ধার করে। এ বিষয়ে কর্তৃপক্ষের কাছ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। আল জাজিরা ইসরায়েলের নিষেধাজ্ঞার আওতায় প্রতিনিধিরা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগও করেনি। এই মাসের শুরুতে সাংবাদিকদের সুরক্ষা কমিটি এক সপ্তাহের ব্যবধানে ইসরায়েলের চার ফিলিস্তিনি সাংবাদিককে হত্যার নিন্দা করেছিল। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দেশটিকে মিডিয়ার বিরুদ্ধে হামলার জন্য দায়বদ্ধ রাখার আহ্বান জানিয়েছে, কিন্তু তাতে কর্ণপাত করেনি ইসরায়েল। উল্টো সাংবাদিক নিহতের আলোচনার মধ্যে একই সঙ্গে এবার পাঁচজনকে হত্যা করল তারা। সিপিজের তথ্য অনুসারে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় কমপক্ষে একশো একচল্লিশ জন সাংবাদিক নিহত হয়েছেন, আহত হয়েছেন বহুজন।